আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, যারা স্বাস্থ্য সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ স্বাস্থ্য কিভাবে ভালো হবে, আপনি স্বাস্থ্য নিয়ে খুব চিন্তায় পড়ে গেছেন, আপনার স্বাস্থ্য কোনোভাবেই ভালো হচ্ছে না, আপনি আমার যে প্রতিষ্ঠানটি কলিকাতা হারবাল, যাত্রাবাড়ী সামাদ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, আপনি যদি মন চায় আপনি আমার প্রতিষ্ঠান থেকে ওষুধ খেতে পারেন, আল্লাহর রহমতে আপনার স্বাস্থ্য সমস্যার সমাধান হয়ে যাবে। আমার নাম হাকিম মোহাম্মদ আলামিন হোসেন। আমি হাকিম সাইদ ইস্টার্ন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল থেকে DUMS শেষ করে ফার্স্ট ক্লাস পেয়েছি। আমি হার্বাল জগতে বলতে পারেন মোটামুটি একজন বড় চিকিৎসক এবং কিছুটা বুঝি। আমাদের এই ইউনানি এবং আয়ুর্বেদ জগৎটায় সব হলো ভুয়া চিকিৎসক, যারা কোনো মেডিকেল কলেজে পড়ালেখা করেনি। অনেকে এক মাস একটি সার্টিফিকেট আছে, এক মাসের একটি কোর্স করে তারা ব্যবসা, মানে বড় বড় চেম্বার দিয়ে ব্যবসা করতেছে। রুগীরা যখন যায় সে চিকিৎসা রোগ, মানে রোগ না ধরেই চিকিৎসা দেয়। একটা মানুষের শুধু মানে অনেকে বলে আমি খেতে পারি না, কেন সে খেতে পারে না ব্যাপারটা বুঝতে হবে। যে লোকটার লিভারে কোনো সমস্যা আছে, এই লোকটার হজম প্রক্রিয়া দুর্বল, এই লোকটার মনে হয় টয়লেট ক্লিয়ার ঠিকমতো হয় না, বা অন্য কোনো আনুষঙ্গিক সমস্যা আছে। মেয়েদের ক্ষেত্রে সাদা স্রাব থাকতে পারে, ছেলেদের ক্ষেত্রে প্রস্রাবের সাথে ক্ষয় যেতে পারে, ঘুম কম হতে পারে, আর সে রাত্রে কি ঠিকমতো ঘুমায় না মোবাইল দেখে, অনেক কিছু জানার আছে। জেনে শুনে যদি একটা মানুষকে যে কোনো রোগের ব্যাপারে চিকিৎসা দেওয়া যায়, আল্লাহর রহমতে সে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তাই বলি, যারা স্বাস্থ্য নিয়ে খুব চিন্তায় পড়ে গেছেন, কোনোভাবেই আপনার স্বাস্থ্য ভালো হচ্ছে না, আপনি আমার সাথে যোগাযোগ করেন, আল্লাহর রহমতে আপনার স্বাস্থ্য ভালো হয়ে যাবে। এই দেশের হাজার হাজার মানুষের চিকিৎসা করেছি, আমার কথা মতো বা আমার মন মতো যারা চিকিৎসা নিয়েছে, একটা রুগী বলতে পারবে না যে স্যার আপনার ওষুধ খেয়ে আমার স্বাস্থ্য ভালো হয় নাই এবং স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে। অনেকেরই একটি মেসেজ যে স্যার যে কয়দিন ওষুধ সেবন করি ওই কয়দিন স্বাস্থ্য ভালো থাকে, তারপর স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, কি করতে পারি? আমি তাদেরকে বলি ভাই, এটা আসলে এটা আপনাদের দোষ। আপনারা বাজার থেকে বা দেখবেন যে আমার চেম্বারও আছে, কম দামি কিছু ওষুধ দেখবেন ওই যে আমার চেম্বার পিছনেও আছে, এগুলো রাখি। বলতে পারেন স্যার কেন রাখেন? ভাই অনেকে এসে চায়, এখন অনেকে যদি না দিতে পারি বলে আপনি তো হারবালের ব্যবসা করেন, হারবাল ওষুধ কি আপনার কাছে নাই? এই কারণে রাখি ভাই, ব্যবসার কারণে সব রাখতে হয়। যারা আমাদের কলিকাতা হারবালের স্বাস্থ্য মোদক, যেটাকে আমরা শ্রী মদনন্দ মোদক বলি, খেয়ে থাকে, আল্লাহর রহমতে তার স্বাস্থ্য কখনো নষ্ট হবে না। তাই বলি, আপনার যারা স্বাস্থ্য নিয়ে খুব চিন্তায় পড়ে গেছেন, খুব হতাশাগ্রস্ত হয়ে গেছেন, আপনারা আমার প্রতিষ্ঠান থেকে ওষুধ সেবন করুন, আল্লাহর রহমতে আপনার স্বাস্থ্য সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে, এই স্বাস্থ্য আর কখনো নষ্ট হবে না। আপনি যদি না আসতে পারেন, বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমি বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি। আর আমার ফোন নাম্বারটি 01794414103।